নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি এপিসোড নিয়ে চলে আসলাম অটিজম নিয়ে কথা বলতে। এবার কথা বলবো অটিজমদের ফুড হ্যাবিট নিয়ে। তো অটিস্টিক বাচ্চারা না খাবার ব্যাপারে ভীষণ পার্টিকুলার হয়। আমি যদি খুব সহজ ভাষাতেও বলি, ভীষণ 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 পার্টিকুলার হয়। তারা খাবারের স্বাদ যদি এতটাই তারা স্বাদ চেনে, ধরে নিন আপনি কথার কথা বলছি, আপনি তাকে আলু সিদ্ধ দিয়ে ভাত করে দিচ্ছেন, কথার কথা বলছি, আপনি যদি কালকে আলু সিদ্ধর মধ্যে ওই ধরুন 10% আপনি অন্য কোনো স্বাদ অ্যাড করলেন, ওরা খাবে না। ওরা ওদের অ্যাকচুয়ালি ওরা ওটার মধ্যে এতটাই কমফর্ট হয়ে যায় না, যে কোনো খাবার ওরা একদিন খেলেই, ওদের যদি কোনো খাবার পছন্দ হয় সেটাও একদিন খেলে এতটা কমফোর্টেবল হয়ে যায়, আপনি যতই সেটা ডিজাইন করে, এরা ইউজুয়ালি একটা চলে না যে হ্যাঁ মায়েদেরকে বলা হয় যে তুমি খাবারটা এইভাবে বাচ্চা খাচ্ছে না ওইভাবে দিয়ে দেখো যদি খায় খাবারটা। আমি আরেকটা সুন্দর ট্রিক শিখেছিলাম একজন মায়ের থেকে, আমার খুব ভালো লেগেছিলো, যে বাচ্চা যে জিনিসটা খেতে চায় না আর সেটা বাচ্চাকে যদি আর্লি মর্নিং দেওয়া হয়, ব্রেকফাস্টে দেওয়া হয়, পেটে খিদে থাকে, বাচ্চা খুব সুন্দর করে খেয়ে নেয়। কথা আইডিয়াটা লিটারালি খুব ভালো আইডিয়া। কোনো ভেজিটেবল আচ্ছা আপনার বাচ্চা খাচ্ছে না, সেটা মর্নিংয়ে আপনি দিয়ে দেখলেন, বাচ্চা হয়তো খেয়ে নিল। কিন্তু অটিজমের ক্ষেত্রে এটাও চলে না। ওরা এতটাই, আমি সেদিনকে খুব অবাক হলাম শুনে যে আপনারা জানেন নিশ্চয়ই যে ইউএসের কালচারটা আলাদা, ওরা ভীষণ can food, readymade ফুডের ওপর ওরা থাকে। তো একজন মা বললেন তার বাচ্চা অটিস্টিক, আমি এগুলো সারাদিন দেখি বিভিন্ন জিনিস, তার বাচ্চা একটি পার্টিকুলার ফুড চেনের নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই এতটা মানে তার টেস্টটা এতটাই সে ওয়াকিবহাল, সে পার্টিকুলার ওই দোকানের নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই ডেলি খায়। এবার শুনলেই আপনার আঁতকে উঠবেন যে এ কী করে একজন মা দিতে পারে। তার কাছে আর কোনো অপশন নেই। তিনি বললেন আমি বাড়িতে বানিয়ে দিই, খায় না। ধরে নিন সকাল থেকে কিচ্ছু খায়নি, আমি রাত্রিবেলা তাকে দিলাম, তাও সে খায় না। আমি অন্য দোকানে এনে দিয়েছি, সেটাও সে খায় না। পার্টিকুলার ওই দোকানের একই খাবার। অটিস্টিক বাচ্চাদের যদি কোনো খাবার ভালো লেগে যায় না, সে সেই খাবারটা দিনের পর দিন উইদাউট এনি ফেল কন্টিনিউয়াসলি তারা খেতে পারে, কন্টিনিউয়াসলি এন্ডলেস টাইম। কেউ যদি ব্রেড বাটার ভালোবাসে সে ডেলি ব্রেড বাটার খেতে পারে, ডেলি। আমরা ডেলি একটা খাবার 10 দিন খেলে বিরক্ত হয়ে যায়, না আজকে আর খাবো না, বাট এরা খায় এবং সেটা ওরা পছন্দ করে, কারণ সেটা ওরা কমফোর্টেবল ফিল করে, সিকিওর ফিল করে, যেটা মেন জিনিস। যারা অটিস্টিক বাচ্চার মা বাবা তারা জানবেন যে ধরে নিন কোনো পার্টিকুলার হয়তো আপনি একটা ব্র্যান্ডের একটা কোনো তেল দিয়ে রান্না করেন বাড়িতে, পার্টিকুলার একটা ব্র্যান্ডের হয়তো আপনি সর্ষের তেল ইউজ করেন, আপনি ব্র্যান্ড চেঞ্জ করুন, আপনার বাচ্চার দেখবেন অ্যাপেটাইট পড়ে গেছে।
এরা এতটাই সেন্সেবল হয় যে এদের কাছে আমি যে এর আগে একদিনকে বলেছিলাম যে পার্কে নিয়ে গেলে, সাধারণ বাচ্চারা পার্কে গেল, স্লিপ দোলনা দেখলো, খেললো, চলে আসলো। এরা পার্কে গেল, এদের কাছে পাখির ডাক, পাতার নড়াচড়া, হাওয়ার এদিক ওদিক হওয়া, রাস্তা দিয়ে একটা গাড়ি চলে যাওয়া, কটা গাড়ি গেল সেটা খেয়াল রাখা, কটা সিঁড়ি বেশি উঠলো সেটা, এরা এত কিছু অবজার্ভ করে। তো খাবারের ক্ষেত্রেও এদের ক্ষেত্রে সেম জিনিসটা হয়ে থাকে। এরা যখনই কোনো খাবার খেতে যায় বা খাবার চিনতে যায়, সে খাবারটার একটা বিফোর আফটার টেস্ট আছে, সে খাবারের পার্টিকুলার টেস্ট আছে, তারা মাথায় সেট করে নেয়। তো ওই জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ কাজ করে। এবার যদি কোনো বাচ্চা, এমন না যে এরা একটা খাবারই খাচ্ছে সারাদিনে, ধরে নিন কথার কথা বলছি, একটা প্যাটার্ন আছে তার খাবারের। সে হয়তো ব্রেকফাস্টে কোনো বাচ্চা আছে দই চিড়ে খাচ্ছে, দুপুরবেলা হয়তো গিয়ে সে হয়তো ডাল ভাত একটা সবজি খাচ্ছে, মাছ খাচ্ছে, এবং রাত্রিবেলা হয়তো সে একটা ভাত বা মাছ বা রুটি বা মাংস কিছু একটা খাচ্ছে, বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্সে সে পার্টিকুলার কিছু একটা খাচ্ছে। সে ওই খাবারের যে সারাদিনের রুটিনটা না, সেটাই নেক্সট, মানে ভুলে যান আপনি কতদিন, সে ওটাই কন্টিনিউ করতে থাকবে এবং সে তার ওটাই চাই। এটার সঙ্গে কোনো জায়গা, স্থান, কালের কোনো পরিবর্তন নেই। বাচ্চার হ্যাঁ হয়, যেমন আমি যখন ইন্ডিয়ায় ছিলাম, ইন্ডিয়াতে ওরা খাচ্ছিল এক ধরনের খাবার, ওখানে সব কিছু পাওয়া যায়, এখানেও সব দেশি জিনিস পাওয়া যায়। এবার পার্টিকুলারলি আমি হয়তো ওখানে একটা ব্র্যান্ডেরই তেল খাচ্ছিলাম, সেই ব্র্যান্ডটাই তো আমি এখানে পাচ্ছি না। হ্যাঁ, আমি ইন্ডিয়ান ব্র্যান্ডই পাচ্ছি, কিন্তু আলাদা। ও এখানে আসার পর আমার ছেলেদের হঠাৎ করে অ্যাপেটাইট পড়ে যায়, খাওয়া বন্ধ করে দেয় জিয়ন। হঠাৎ করে একটা বড় চেঞ্জ দেখলাম যে ডাল ও খুব পছন্দ করতো খেতে, ও বয়েল ডাল খেতে ভীষণ ভালোবাসতো। এখানে আসার পর থেকে ও ডাল খাওয়া টোটালি স্টপ করে দিয়েছে। আমাকে ডাল দিলে মানে অনেক কায়দা করে আমি দিই, তাও দেখি ও বুঝে যাচ্ছে। তো আমি লিটারালি ডালের জল দিয়ে ভাত মাখা শুরু করলাম যে এইভাবে ভাত মাখলে হয়তো বুঝতে পারবে না। তবে অনেক কষ্টে অ্যাডজাস্ট করেছি, but he can understand like এর মধ্যে ডাল আছে। ইনফ্যাক্ট খিচুড়িও দেশে থাকতে খুব খেত, এখানে আসার পরেও খিচুড়ি খাওয়া ছেড়ে দিয়েছে। এখন আমি অন্য খিচুড়ি বানিয়ে দিই না, হয়তো পোলাও বানিয়ে দিলাম এই নিয়ে আলাদা ফর্মে, কোনো রকমের মাছ দিয়ে অন্য কিছু করলাম, সেরকম কি অন্য কিছু, কিন্তু এরা খায় না। এটাই এদের একটা ব্যাপার, এটা কোনো প্রবলেম না, এটা ওদের একটা ফাংশন যেটাই ওরা নিজেরা সেট হয়ে যায়, তো ওই জিনিসটাই খাবে। ইনফ্যাক্ট এদের আরেকটা হ্যাবিট থাকে, আমি বলি এটা খাবার নিয়ে বলছি যেহেতু, এদের হাতে একটা কিছু থাকবে। কোনো বাচ্চা আছে টেনিস বল পছন্দ করে, তো সব সময় তার হাতে একটা টেনিস বল চাই। কোনো বাচ্চা আছে হয়তো একটা চিরুনি পছন্দ করে, তার সব সময় হাতে একটা চিরুনি চাই। জিয়ন যেমন শেপ ভীষণ পছন্দ করে, তো এনি কাইন্ড অফ শেপ ও খুব ভালোবাসে, ও হাতে যেন থাকে। ও শেপটা নিয়েও দেখতে থাকে, ঘুরতে থাকে, ফিরতে থাকে, শেপটাকে ডিসকভার করতে থাকে, এবং ও শেপটা ইনফ্যাক্ট ও ঘুমিয়ে ঘুমিয়ে ওর কাছে থাকে। এবং এটা নিয়ে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি নেক্সট ডে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা জেনে অবাক হবেন।
এদের সঙ্গে খুব সুন্দর একটা জিনিস আছে যেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট এপিসোডে শেয়ার করছি, কারণ ওটা নিয়ে অনেকটু লম্বা কথা হয়ে যাবে, তখন এই ভিডিওটা লম্বা হতে চললো, ওটা আরও লম্বা হয়ে যাবে। তো আমি এইটাই বলছি না, তো ওটা নিয়ে আমি নেক্সট এপিসোডে কথা বলছি যে এরা কি পছন্দ করে, কেন পছন্দ করে, এ করে নিয়ে একটা পার্টিকুলার শেপ এদের হাতে সব সময় চাই। এরা একটা টেক্সচার নিয়ে হাতে থাকতে ভালোবাসে, যেটাকে সে ফিল করে কমফোর্টেবল ফিল করবে। কেউ আছে বল, কেউ আছে চিরুনি, কেউ হয়তো একটা ছোটো স্টিক, কিছু হয়তো আছে একটা কার্ড, যেটাই কমফোর্টেবল ফিল করবে সেটা তার হাতে চাই।